বাংলাদেশের জন্য একটা সুখবর হয়তোবা আসতে যাচ্ছে। আমি মনে করি যদি তিনি সেই জায়গাটায় পৌঁছাইতে পারেন, বসতে পারেন, ব্যক্তি হিসাবে না, বাংলাদেশের জন্য এটা অবশ্যই কল্যাণকর হতে যাচ্ছে। এমনকি এটা একটা কি বলা যায় ইজ্জতের ইস্যু হয়তো দাঁড়াবে যে
জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গত বছর রমজান মাসে বাংলাদেশ সফর করার পরে আমি একটা কথা বলেছিলাম যে আগামী জাতিসংঘের মহাসচিব হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই তিনি ছাব্বিশ সালের ভিতরে নির্বাচন সম্পন্ন করে উনি চলে যাবেন সরাসরি নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে। এই কারণে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলার মাঠটা বিশ্বব্যাপী।
বাংলা
দিকে একই শুনি জয়ধ্বনি, হ্যাঁ আর কত?
এইবার যে পদক্ষেপ, কঠিন পদক্ষেপ, এই প্রথমবারের মতন ঘটনা দেখেন, কলিজা, পুরোটাই কলিজা। আমি মনে করি
বাঘের মতন একদিন বাঁচতে চলবে। এই শিয়াল, তারপর ঘেউ ঘেউ, এদের মতন নেকড়ের মতন দল বাইন্দা বাচ্চা টেচ্চা লাভ নাই তো ভাই।
উনি ইন্টারন্যাশনাল খিলাড়ি, উনি যে কোনো খেলাই খুব ভালো করে জানে। আর ওই যে আমাদের গল্পের সেই হিরোর মতো এমন একটা লোক আমরা নিয়ে বসাইছি যিনি হাসা কথাও কয় না, মিথ্যা কথাও কয় না।
একটা বোমা ফাটাইছে ভাই, বোমা ফাটাইছে। উনি এটা বুঝাই কইছে না না বুঝা কইছে, এটা খুব চিন্তার ব্যাপার। হ্যাঁ, খুব চিন্তার ব্যাপার। কথাটা কি জানেন, সন্তান নিজের মাকেই ফাঁসায় দিছে তার অজান্তে অথবা ইচ্ছা কইরা জানি না, মনে হয় নিজের অজান্তে।
জাতি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গত বছর রমজান মাসে বাংলাদেশ সফর করার পরে আমি একটা কথা বলেছিলাম যে আগামী জাতিসংঘের মহাসচিব হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই তিনি ছাব্বিশ সালের ভিতরে নির্বাচন সম্পন্ন করে উনি চলে যাবেন সরাসরি নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দৈনিক বণিক বার্তা একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেই রিপোর্টটা আমার বক্তব্যটা গত রমজান মাসে যা ছিল সেটার সাথেই তারা মোটিভেশন করে সুন্দর করে উপস্থাপন করেছেন। তাই দৈনিক বণিক বার্তাকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমি জেনেছি যে দৈনিক বণিক বার্তা হলেন ব্যবসায়ীদের পত্রিকা, পাশাপাশি এটা সরকারের সাথে খুব রিলেটেড, ঘনিষ্ঠভাবে কাজ করেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও একজন ব্যবসায়ী। তাই এই ব্যবসায়ীদের পত্রিকা দৈনিক বণিক বার্তায় আজকে যে রিপোর্টটা করেছে যে মেক্সিকো থেকে শুরু করে আর্জেন্টিনা সহকারে সাউথ আমেরিকার পাঁচজন এবং নিউজিল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী সহ ছয়জন এবং বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সাতজন আগামী জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য সম্ভাব্য প্রার্থী বলে বিবেচনা করা হচ্ছে। এরই মাঝে কে সবচাইতে শক্তিশালী, পাওয়ারফুল, এরই মাঝে দুইজন ছিলেন রাষ্ট্রপ্রধানও তারা ছিলেন, আর বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র সেই সাতজনের ভিতরে নোবেল বিজয়ী। তাই এই নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের স্থান এই বাকি ছয় জনের চাইতে ঊর্ধ্বে আছে বলেই দৈনিক বণিক বার্তা আজকে ছাপিয়েছেন। এই নিউজটা ছাপানোর পিছনে আমি মনে করছি যে তারা রিয়েলিটিটার উপরেই ছাপিয়েছেন, কারণ আগামী ছাব্বিশ সালেই নির্বাচন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার প্রতিজ্ঞা করছেন। তার মানে ওনার কাছে সময় নাই সাতাইশ সাল, কারণ ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর শেষ হবে বর্তমান জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেজের সময়। একত্রিশে ডিসেম্বর ছাব্বিশ সালে যদি ওনার সময় শেষ হয়, পহেলা জানুয়ারি সাতাইশ সাল থেকে নতুন মহাসচিবের দায়িত্ব নিতে হবে। এরই মাঝে নির্বাচন সম্পন্ন হবে ছাব্বিশ সালের শেষের দিকে এসে এবং নির্বাচিত ব্যক্তির নাম ঘোষণা হয়ে যাবে ছাব্বিশ সালের শেষের দিকে। ডক্টর মোহাম্মদ ইউনূস আপ্রাণ চেষ্টা করবেন ফেব্রুয়ারির ভিতরেই নির্বাচনটা করতে। আর এই নির্বাচনটা করতে গিয়ে যদি উনি কোনো বাধার সম্মুখীন হন, তাহলে এটার সময়কাল বাড়ালেও আগামী অক্টোবরের বেশি, মানে আগামী বছর অক্টোবরের বেশি সময় উনি ক্ষমতায় থাকতে চাবেন না, কারণ শেষের দুই মাস উনি যদি মহাসচিব হন সেখানে যাওয়া এবং তার প্রস্তুতির জন্য সময়ের দরকার হবে। তাই বাংলাদেশে ছাব্বিশ সালে নির্বাচন হবে এই বিষয়টা এখন আমরা ক্লিয়ার হতে পারি। প্রিয় দর্শক, এই কারণে আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলার মাঠটা বিশ্বব্যাপী। এটা বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটা ছোট্ট ক্ষুদ্রতম দেশ। মানচিত্রে বাংলাদেশকে খুঁজে পাওয়া অনেক কষ্ট হয়। বড় একটা মানচিত্রের ভিতরে একদম ছোট একটি দেশ, বঙ্গোপসাগর ঘেঁষে এই বাংলাদেশটি, আর তিন দিকে ভারত বেষ্টিত। তাই এই ছোট একটি বাংলাদেশ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস পরে থাকতে হবে এবং পরে থাকবেন, এটা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। আমি জানি যে উনার অ্যাম্বিশন, উনার যে হাইলি অ্যাম্বিশন, সেই অ্যাম্বিশনই উনি পৌঁছার জন্য চেষ্টা করে যাবেন এবং ওনাকে সাপোর্ট করার মতন বর্তমান সময়ে যদি আমরা দেখি আমেরিকার দুনুপক্ষ উনার পাশে আছে। এক সময় উনি ডেমোক্রেটিকদেরকে সাহায্য করতেন, সহযোগিতা করতেন, ডেমোক্রেটিকদের সাথে তার ভালো সম্পর্ক আমরা জানতাম। হিলারি ক্লিন্টন তার ক্লাসমেট হওয়ার কারণে, বিল ক্লিন্টনের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার কারণে আমরা পরবর্তীতে বারাক ওবামা সহ যতজন ডেমোক্রেটিক প্রেসিডেন্ট হয়েছেন, সর্বশেষ যে আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, জো বাইডেনও ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘের আগের অধিবেশনে জড়িয়ে ধরে যে ভালোবাসা প্রকাশ করেছিলেন, আমরা ভেবেছিলাম জো বাইডেন পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসের দৌড় শেষ, কিন্তু নয়। আমরা দেখলাম আমেরিকার পট পরিবর্তন হয়েছে, সরকারে পরিবর্তন হয়েছে, কিন্তু বাংলাদেশের বিষয়ে আমেরিকার কোনো ম্যান্ডেট পরিবর্তন হয় নাই। বাংলাদেশের বিষয়ে যেরকমটা জো বাইডেন সরকার হাসিনাকে বের করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করেছিলেন পিটার দে হাসের মতন একজন রাষ্ট্রদূতের মাধ্যমে, এবং আমেরিকা থেকে বারবার তাদের কূটনৈতিক, তাদের পররাষ্ট্রমন্ত্রী, তাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সহ সবাইকে বাংলাদেশে পাঠিয়ে যেভাবে হাসিনার বিরুদ্ধে আমেরিকা শক্তিশালী অবস্থান নিয়েছিলেন, আজকে এই জো বাইডেন চলে যাওয়ার পরে যে ডোনাল্ড ট্রাম্প এসেছেন, ডোনাল্ড ট্রাম্প এসে হুবহু জো বাইডেনের ফটোকপি হিসাবেই কাজ করছেন, বরঞ্চ আরো বেশি উনি করছেন। ভারতের বিরুদ্ধে যেই অবস্থানে গিয়েছেন জো বাইডেনও সেই অবস্থায় যেতে পারেননি। সেই জায়গা থেকে আমি আশা করছি বাংলাদেশের মানুষ সঠিক জায়গাটা বেছে নিবে আগামী নির্বাচনে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জাতিসংঘের মহাসচিব হওয়ার সম্ভাবনা আছে, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য গর্বের বা অহংকারের বিষয় বলে আমি মনে করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রাজনৈতিক দলের ব্যক্তি নয় যে উনাকে নিয়ে আমরা কোনো গোলাটে সৃষ্টি করব এই বিষয়টার উপরে। জাতিসংঘের মহাসচিব যদি ডক্টর মোহাম্মদ ইউনূস হয়, তাহলে সত্যি সত্যি আমরা সুইজারল্যান্ড হব, এই প্রত্যাশা আমি করছি।
আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে জামাতে ইসলামের নিজামী সাহেব, গোলাম আজম সাহেব এবং বিএনপির সালাউদ্দিন কাদের সাহেবের ওই যে বিচার হয়েছিল, রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছিল, ওই বিচারটা ঠিক হয় নাই। আজকে মির্জা ফখরুল সাহেব বলতেছে যে ওই বিচার সঠিক হয় নাই, ভুল হয়েছে, ভুল মানে মিস্টেক, মিস্টেক, মিস্টেক কে কইছে জানেন? জয়, হ্যাঁ ভাইগনা কিন্তু মিস্টেক বলছে। কি ব্যাপারে মিস্টেক বলছে বলতেছি, আগে এটা শেষ করি। দেখেন এত দেরিতে এসে যে কথাটা বললো যে ওনাদেরকে রাজাকার বলা যাবে না, অথবা রাজাকার ট্যাগ দিয়ে যে বিচারটা হয়েছে সেটা ভুল বিচার হয়েছে, তার মানে কি ভাই? এতদিন আপনারা আপনাদের দলের লোকেরা যা কিছু বইলা আসতেছিল সব ভুল ছিল, তাই না ভাই? সব ভুল রাজনীতি ছিল। আর ওই ভুল রাজনীতির দিকে যায়া আপনারা অনেক কিছু খোয়াইছেন ভাই, অনেক কিছু খোয়াইছেন। কতটুকু খোয়াইছেন সেটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। নিজেরা যদি বুঝতেই না পারবেন তাহলে কেন এখন আইসা বলবেন যে ওই বিচারটা, ওই রাজাকারের বিচারটা ঠিক হয় নাই? আবার দেখলাম এখানে অনেকে মন্তব্য করতেছে, ও ওনার বাবা তো রাজাকার ছিল, মানে মির্জা ফখরুল সাহেবের বাবা রাজাকার ছিল। আমি ব্যক্তিগতভাবে জানি না ভাই, এগুলো সব শোনা কথা, আসলে ছিল কিনা জানি না। বলতেছে ওনার বাপ তো রাজাকার ছিল, যার জন্য এই ফিলিংসটা, রাজাকারদের প্রতি ফিলিংস। আর এই ধরনের কথা কারা বলতেছে বুঝেনি তো ভাই, হারু পার্টিরা, তারা হেরে গেছে, হেরে গিয়ে বিদেশে পালায়া গেছে।
এমন না যে দেশের প্রধান পালায় গেছে, বহু দেশ থেকে কিন্তু এখন পালাইতেছে। এই জিএনজি তে দৌড়ানি খায়া পালাইতেছে বহু দেশ থেকে, কিন্তু পুরা দেশের সব নেতা পালায়া যাচ্ছে না, হয়তো প্রধান প্রধান কয়েকজন পালায় যাচ্ছে। আর আমাদের এখানে দেখেন প্রধান তো পালাইছেই পালাইছে, মসজিদের ইমাম সহকারে পালাইছে, ডিসি, ওসি, পুলিশ, র্যাবের মধ্যে, পুলিশের মধ্যে, আর্মির মধ্যে, এমন কোন জায়গা বাদ নাই যেখান থেকে পালায় নাই। আর যারা পালায় গেছে তাদের বাড়ি ঘর ওইখানে আছে, আগের থেকেই কোটি কোটি ডলার পার করে দিয়ে রাখছে, ওদের কোনো দুশ্চিন্তা নাই, আরামের জীবন কাটাবে, বাকি জীবনটা আরামে কাটাবে। ওই অঙ্ক কইরাই তো ওরা চলছে। এবং বলতো না ওই যে কাদের, কে কাদের, কি কাদের, ওনার নাম জি এম কাদের, না না জি এম কাদের তো হইলো আমাদের এই যে জাতীয় পার্টি, হাই হাই উনি কিন্তু ইদানিং অনেক ক্ষেত্রে বাঘের মতন গর্জন করে। তো AwamiLeague ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন সুষ্ঠু হবে না, এবং নিজেদের কথাও বলে ওনাদের ছাড়া নির্বাচন করলে সেটা সুষ্ঠু হবে না। ওনাদের তো ভাই নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত রাখছে। কিন্তু ওনার মুখে আওয়ামী লীগের কথা শুই না আমি অবাক হই নাই, বলবেই তো তাই না? কারণ ওনাদেরকে অনেকেই মনে করে মেড ইন ইন্ডিয়া, কারণ ওই যে ইন্ডিয়া থেকে আইসা বলছিল না যে না আমাকে কি বলছে, আমার সাথে কি আলাপ হয়েছে সেটা আমি বলতে পারবো না, ওনাদের অনুমতি লাগবে, ওনাদের অনুমতি ছাড়া উনি বলতে পারবে না। যার জন্য অনেকে বলে না মেড ইন ইন্ডিয়া, আবার অনেকে বলে ওইটা ইন্ডিয়ান বেড়া না, ওই যে ইন্ডিয়ান বেড়া, এরকম কথাও বলে। কিন্তু এই বলার পিছনে জনগণের কোনো দোষ নাই, আপনাদের কার্যকলাপ, হ্যাঁ আপনাদের কার্যকলাপ। যাই হোক, একটু আগে আমি সময়ের কথা বলতেছিলাম, ওই সময়তে আসি। দেখেন এই যে জয়, সজীব ওয়াজেদ জয়, সজীব নামটা কোথেকে আসছে আপনারা বুঝেন তো, মুজিব থেকে সজীব, হ্যাঁ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের থেকে মুজিব নিছে, ওই মুজিব থেকে সজীব ওয়াজেদ জয়, ওই সজীব ওয়াজেদ জয়। তার আরেকটা নামও দিছিল ওনার নিজের মা, কি নাম দিছিল আর এই নামটা কখন দিছিল? একাত্তর সালে যুদ্ধ চলাকালীন এই সন্তান জন্মগ্রহণ করে এই ক্যান্টনমেন্টের একটি হাসপাতালে। তখন পাকিস্তান আর্মি ওনার পাশ দিয়ে যাবার সময় ওনার কোলে এই সজীবকে দেখা বলছিল ও কোন হ্যাঁ, তখন বলছিল জয় হ্যাঁ, তখন ওই আর্মি অফিসার বলছিল আর এক নরমুদ পায়দা হুয়া। এই কথাটা কিন্তু বানানো না, এটা কিন্তু শেখ হাসিনা নিজেই বলছে। এই জন্য আমি একদিন বলছিলাম শেখ হাসিনা খুব বেশি চালাক মানুষ না, ওনার আশেপাশের মানুষগুলো ছিল চালাক, ওনারে ভাঙায়া খাইছে, ওনাকে না এই পথে নিয়ে গেছে, মানে ওয়ান ওয়ে রোডেতে ঢুকাই দিছে। হিটলার যে রাস্তায় গেছিল ওই রাস্তার মধ্যে ঠেলা দিছে। চারিদিকে অপরাধ অপরাধ অপরাধের একটা জগৎ গড়ে তুলছিল বাংলাদেশে। এই অপরাধ জগতে সবাই এখন পলাতক, কিন্তু ওনার সন্তান একটা বোমা ফাটাইছে ভাই, বোমা ফাটাইছে। উনি এটা বুঝাই কইছে না না বুঝা কইছে, এটা খুব চিন্তার ব্যাপার, হ্যাঁ খুব চিন্তার ব্যাপার। কথাটা কি জানেন, এপি নামে একটা সংস্থা, এপিতে কি হয় আমি জানি না, এপির ফুল ফর্ম কি আমি জানি না, হয়তো এমন হইতে পারে আমেরিকান প্রেস, আবার এইটাও হইতে পারে অ্যাসোসিয়েট প্রেস, এরকম একটা কিছু হইতে পারে। যাই হোক, যেটাই হোক, এই পত্রিকায় আমার মনে হয় না বাংলাদেশের কোনো নেতার কোনো ইন্টারভিউ গেছে কোনোদিন, আমার মনে।
সে সম্পর্কে এ বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।